বাংলার civic volunteer দের জন্য বড় বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সামনে ভোট আসছে, তার জন্যই কি এই প্রশ্নটাই কিন্তু জাগছে। civic volunteer দের কোনো কথা না শুনতে পাওয়া মুখ্যমন্ত্রী ভোটের আগে আগে তাদের সমস্ত দাবি পূরণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন, কি করে হয়? পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির তত্ত্বাবধানে লাটবাগানে প্রায় 30,000 civic volunteer দের নিয়ে একটা সম্মেলন করা হয়। সেখানে টেলিফোনে নিজের বক্তব্য রাখেন মমতা ব্যানার্জি। তখনই রাজ্যের civic volunteer দের নিয়ে আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। civic volunteer দের প্রথম রাজ্য সম্মেলন হলো ব্যারাকপুরে। 30,000 civic volunteer এখানে জমায়েত করেন। পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে লাটবাগানে হয়েছিল সম্মেলনটা। পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের নোডাল অফিসার শান্তনু সিনহার মোবাইলের মাধ্যমে সেখানে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে রাজ্যের civic volunteer দের উদ্দেশ্যে একাধিক গুরুত্বপূর্ণ বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এখন রাজ্য সরকার প্রায় 2 লাখ civic volunteer কে কাজ দিয়েছে, 60 বছরের পর অবসর পাবে। তাদের 5,300 টাকা করে বোনাস দেওয়া হয়েছে। চাকরিরত অবস্থায় যদি civic volunteer দের কারও মৃত্যু হয় তাহলে তার পরিবারের সদস্যদের চাকরি দেওয়া হবে। আপনাদের একাধিক দাবি ইতিমধ্যেই পূরণ করে দেওয়া হয়েছে, বাকি দাবিও পূরণ করে দেব। মুখ্যমন্ত্রীর এই আশ্বাস শুনে লাফিয়ে ওঠেন civic volunteer রা। তারা বেশ খুশি হন, রীতিমতো নিজেদের চাকরি, টাকা, বোনাস নিয়ে আলোচনা করতে থাকেন। অন্যদিকে কলকাতার সঙ্গে রাজ্য পুলিশের অধীনেও কাজ করছেন civic volunteer রা। নানা সুযোগ সুবিধা পাচ্ছেন, আগে যেটা ছিল না। বাৎসরিক অ্যাডহক বোনাস 2,000 টাকা থেকে বাড়িয়ে 5,300 টাকা করা হয়েছে। রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে এই মর্মে একটা নির্দেশিকা জারি করা হয়েছে। তার উপর মন্ত্রিসভার বৈঠকে civic volunteer দের স্থায়ী হোমগার্ডের চাকরি দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে। অনেকে আশা করছেন লোকসভা নির্বাচনের প্রাক্কালে এমন কোনো খুশির খবর বয়ে আসতেই পারে। রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সেচমন্ত্রী পার্থ ভৌমিক, বারাকপুরের কমিশনার অলোক রাজোরিয়া সহ অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, পুলিশে ইউনিয়ন করা যায় না, কিন্তু অ্যাসোসিয়েশন করা যায়। ওয়েলফেয়ার কমিটি তৈরি করে civic volunteer রা অনেক দাবি আদায় করেছেন। খুবই পরিশ্রম করেন এই সহযোগী পুলিশ কর্মীরা। মমতা ব্যানার্জির সরকার তাদের পাশে আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগে ঘোষণা করেছিলেন, রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশে কর্তব্যরত civic volunteer রা একই হারে পুজোর বোনাস পাবেন। তা নিয়ে বিরোধীরা অপপ্রচার করেছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। পরে মুখ্যমন্ত্রী কিন্তু তাদের বোনাসটা যেটা ডিউ ছিল 3,300 টাকা, সেটাও মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনি কি বলতে চান? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন smart duniya য়।